আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাক্টরিতে আধুনিক ম্যাজিক লার্কি চুলার কাজ চলতেছে। আমাদের ওয়ার্কাররা কি সুন্দরভাবে কাজগুলো ফিনিশিং দিচ্ছে দেখতে পারতেছেন আপনারা। আর যারা যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন আপনারা জানেন যে আমরা আধুনিক ম্যাজিক লার্কির চুলা বানিয়ে থাকি। আমাদের কাছে ছোট বড় সব ধরনের চুলা রয়েছে। ফ্যামিলি বাসার জন্য রয়েছে সিঙ্গেল চুলা, সিঙ্গেল আপডেট চুলা এবং ডাবল চুলা। এছাড়াও যাদের বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা কিংবা ফ্যাক্টরি রয়েছে তাদের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল চুলা রয়েছে। তো যেসব ভাইয়েরা বাসাবাড়ির জন্য কিংবা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, ফ্যাক্টরির জন্য চুলা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করুন।